কেউ বলে চা ঢেলে দেবো না করে, হ্যাঁ পীর সাহেবরে খুশি করার জন্য ব্যস্ত থাকে সবাই।
আমাদের দেখি কমি হুজুরের মধ্যে অনেক হুজুর তাবিজের ব্যবসা করে। তাহলে আপনি যে এই হানাফির নামে এই যে ভণ্ডামি শুরু করছেন, হানাফির নামে এই যে আপনার যে হক্কানি পীরের নামে ভণ্ডামি শুরু করছেন,
এই দেখেন আজকে আমি বড় লোক হয়ে গেছি, আমি কিন্তু ওই দলিল দলিল না দেখে একজন আলেম বলছে, হ্যাঁ বলছে তাকে কিছু সদকা দিয়ে দাও, এটা কি হলো? আমার আপন ভাইকে নাকি আমি সদকা দিতাম, এটা কিভাবে হয়? এটা আমি আপনার কাছে প্রশ্ন করলাম।
আপন ভাইকে সদকা দেওয়া যাবে, সমস্যা নেই। <laughs> আপন ভাইকে সদকা আমি বলি আমি দেওয়া যাবে।
না কুটিপতি যখন
সাদকা যে আপন ভাই, যে আমার নিজের, আমার জাকাত জাকাত দেওয়া যাবে না নিজের বাপকে, মাকে, ভাইকে দেওয়া যাবে। আমার কাছে আমার কাছে জানি না, না আপন না।
ভাই তো আপন, তাকে তো এমনিও দিতে পারে,
এখানে এখানে হচ্ছে আপন পণ না, এখন হচ্ছে যে আমার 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 দায়িত্বের মধ্যে না, যার দায় আপনার খাবার দাবার, আমার ভরণ পোষণ, তার ভরণ পোষণ আমার দায়িত্বের মধ্যে না, তাকে আমার সাদকা দেওয়া যাবে, যা জাকাত দেওয়া যাবে। যেমন আমার মা আমার দায়িত্বের মধ্যে, বাপ ভাইকে আমার দায়িত্বের মধ্যে না, বাপ দায়িত্বের মধ্যে, বাপ বাপ আপনার ভাই দায়িত্বের মধ্যে কখন হবে?
ভাইকে দেওয়া যাবে
যখন সে আমার আমার দায়িত্বের মধ্যে ছোটো না বলে, যখন সে বড় হয়ে গেছে সে আমার দায়িত্ব থেকে চলে গেছে। এখন যখন দায়িত্বের মধ্যে যে যার জন্য আমি দায়িত্বপ্রাপ্ত তা তাকে সাদকা যা জাকাত দেওয়া যাবে না, আর যে আমার আমি যার দায়িত্বে নাই তাকে দেওয়া যাবে। আমি আপনাকে যেটা বলছিলাম যে আমার যে যে মূল কথা যেটা, যে আমরা কোনো কিছুই অন্ধভাবে নেব না। আমরা কাউকে বাতিল বলতে হলে দলিল লাগবে, হক বলতে হলে দলিল লাগবে।
অবশ্যই
আমরা পাইকারিভাবে কাউকে কিছু বলতে পারবো না। এখন যদি আপনি বলেন, দেখেন কমি আলেমরা কত আলেমরা তাবিজের ব্যবসা করে, দেখেন তাবিজ বিক্রি করে খায়। এখন আপনি কি বলবেন এটা হক?
না, এটা হক না, না এটা এটা হক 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 হলো যেরকম আমি আপনাকে একটা জিনিস বুঝালাম, বা কার নাম নিয়ে উদ্দেশ্য করে মিন করে বললাম না, আমি ঠিক ইসলামীক দৃষ্টিতে কথাটা বললাম।
তার মানে তার মানে কোরআন কি আল্লাহ দিছে কি?
এ কেউ বলে চা ঢেলে দেবো, কেউ বলে ওই কি জানি দেওয়ান বাগের, হ্যাঁ যে দেখেন আজকে আপনি বছর শেষ হলে ওই যে দেখেন কত গরু বাইন্ধা রাখছে। আজকে যে দেখেন একজন ক্ষুধার্ত লোক খেতে পারতেছে না, আপনি যান কোনো হসপিটালে যান দেখেন ওষুধ কিনতে পারতেছে না, কোনো রেল স্টেশন যান দেখেন শুয়ে রয়েছে। আজকে দেখেন দেওয়ানবাগ উনি এমন কি ছিল, এমন কি ওনারা, হ্যাঁ এমন কি আল্লাহর অলি, আল্লাহর অলি কি বলছে তোমরা আমাকে গরু দাও, আল্লাহর অলি কি বলছে তোমরা আমাকে ছাগল দাও, আল্লাহর অলি কি বলছে তোমরা আমার জন্য হ্যাঁ বড় ওয়াজ করো মাহফিল করো, বলছে না। আজকে আল্লাহর অলি বলছে তোমরা গরিবকে সাহায্য করতে হয়, গরিব আজকে দেখেন একটা লোক দেখেন গরিবকে সাহায্য না করে হ্যাঁ পীর সাহেবরে খুশি করার জন্য ব্যস্ত থাকে সবাই। পীর সাহেব কি, পীর সাহেব তো দোয়া করলে কবুল করবে, আমি নিজে দোয়া করলে কি আল্লাহ নামাজ পড়ে কবুল করবে না? তাহলে আমি ইসলামে কি আমি আখির নবীর উম্মত না? তাহলে হ্যাঁ
এখন দেখেন, এখন ভাই যেটা আমাদের বারবার বলতেছে যে আমরা কমে হুজুর, বারবার কমে হুজুর, আমরা দেখি কমে হুজুরের মধ্যে অনেক হুজুর তাবিজের ব্যবসা করে, অনেক হুজুর দোয়ার ব্যবসা করে, অনেক হুজুর কবর জিয়ারতের ব্যবসা করে, অনেক হুজুর মরান খাওয়ান খাই বেড়ায়।
অবশ্যই অবশ্যই
অথচ তাদের বড় হুজুরি যে তকি উসমানী বাবা আল্লামা শফি, ওই আপনার আপনার মারিফুল কোরআন, ও সেখানে লেখছে সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতে তাফসিরে লেখছে, পঁয়ত্রিশ পৃষ্ঠায় লেখছে যে মরান খাওয়ান খাওয়া হারাম।
অবশ্যই।
মরার মরাকে উদ্দেশ্য করে দোয়া পড়ানো বিদাত, জঘন্য গুনার কাজ, কিন্তু উনি বলতেছেন সবই হক, বুঝেন নাই? এখন এখন আপনি হক কেমনে বুঝবেন? কারণ আপনি বড় হুজুরের কিতাব নিয়ে আপনি ঘুমান, আপনি আবার আবার ওই আকাম করে বেড়ান, কারণ ওখানে বলা আছে মরা খাওয়ান খাওয়া হারাম, মরাকে কেন্দ্র করে দোয়া করানো হারাম, দোয়া অনুষ্ঠান করা হারাম, আপনার ওজিফা কোরআন খতম করা হারাম, আপনি এগুলি করে বেড়ান, তো আপনি হারাম খুর, আপনি বিদাতি। কিন্তু আপনি ভালোভাবে বলবেন সব হক, তাহলে এগুলি কি হক? আপনি এই যে কবর, আপনি যে কে মারা গেল, কে বাঁচলো, কে বিপদে পড়লো, তো এগুলি ব্যবসা করে বেড়ান, তো এগুলি কি হক? এগুলো তো কমে কমে হজুরে বড় করে।
না না, এটা তো হক হতে পারে না।
এগুলো আপনি এগুলো আপনি অন্য হজুরা আপনি আলে আপনি আপনার আলের মধ্যে পাবেন কজন?
এটা তো এটা তো এটা তো হলো শোনেন, এটা হলো একজন আপনি সম্মানী লোক, আপনি একটা জিনিস নিয়ে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে প্রচার করতেছেন, আপনার কোনো এখানে আমাদের সাথে কথা বলতেছেন, এটা কোনো এত আপনার কোনো এটা কোনো ব্যবসা না। জাস্ট আপনার হলো একটা জিনিস, এটা হলো হ্যাঁ আমি একজনকে সঠিক লাইনে যদি আনতে পারি ইসলামীক ব্যাপারে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে অনুসন্ধান করতে বলছে, আমি যদি ওই পথটা দেখাতে পারি একজনকে, আল্লাহ তাআলা আমাকে একটা কিছু ব্যস্তের হ্যাঁ পাবো। আমার আপনার উদ্দেশ্য হলো এটা। আপনি দেখেন ব্যবসা না, এটা অনেকে ব্যবসা যে আপনি বলছেন, হ্যাঁ অনেকে বসিয়ে থাকে, হ্যাঁ কে কোরআন শরীফ খতম দেওয়া হবে, কে নামাজ পড়াবে, ওই কে কোথায় মারা গেল, এগুলা কোনো ইসলামীক এটা না। আজকে হ্যাঁ আমাদের প্রতিবেশী কি হয়েছে সেটাই আমরা দেখি না।
আপনি একটা কথা বলছিলেন যে পীরের কথা, আপনি দেখেন সবগুলি পীর হানাফি, খেয়াল করেন বাইনা বলতো আমরা হানাফি, আপনার একটু আলাপ শুরু করছিল, সবগুলি পীর হানাফি। আমাকে বলেন তো কোন মাযহাবে পীরের ব্যবসা আছে? বলেন কোন মাযহাবে পীর মুরিদের ব্যবসা আছে? কোন ইমাম পীর সেজে খানকা নিয়ে বসছিল?
সবে না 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 এটা আমার
কোন সাহাবী পীর সেজে খানকা নিয়ে বসছিল? কোন তাবি? তাহলে আপনি যে এই হানাফির নামে এই যে ভণ্ডামি শুরু করছেন, হানাফির নামে এই যে আপনার যে হক্কানি পীরের নামে ভণ্ডামি শুরু করছেন, এক একটা পীরের আস্তানা হচ্ছে এক একটা ভণ্ডামির আস্তানা। পীর আবার হক্কানি কীভাবে হয়?
না।
কারণ বুঝেন, পীর যদি হক্কানি হয়, হক্কা তো এই খানকা নিয়ে বসবে না। হক্কানি কোনো লোক আমরা কোনো জানি নাই, কোনো হাদিসে কোনোদিন আমরা পাই না, কোনোদিন শুনি নাই যে হক্কানি লোক খানকা নিয়ে বসতো। হক্কানি আবার খানকা নিয়ে বসবে কেন?
এই যেটা আপনি বলছেন শোনেন, এখানে আরেকটা দৃষ্টিতে আছে, আমিও অনেক মাজারপন্থী, আমিও মিথ্যা কথা বললাম না, আমিও অনেক মাজারে গেছি, অনুসন্ধান করেছি, অনেকের ভিতরে পড়াশোনা নেই, আরবি এলেমে নেই। বিশ্বাস করেন আপনি, অনেক পীর সাহেবকে খেলাফত দেয়। খেলাফত কি জিনিসটা আমি জানি না, আমি জানতাম এগুলো চলতো আমাদের হোসেন হাসানের আমলে, ঠিক আছে, উনি পাঠাইছে, হ্যাঁ এটা মানে আমাদেরকে বোঝানোর জন্য আমরা এইভাবে করতে হবে। এখন খেলাফত সঠিক পীর সাহেব তো আমরা খুঁজে পাচ্ছি না। আর পীর পীর সাহেব তো গেলে হ্যাঁ তোমার নিয়ত পূরণ হবে, তোমার সহিতান হবে, আগে এটা দাও, আগে ওইটা করো, এ কি আমাদের পূর্বপুরুষের আমলে তো আমরা দেখিনি কখনো।
আপনি আবার একটা জিনিস দেখেন, এই পীরদের মধ্যে এক এক পীরের এক এক তরিকা,
হ্যাঁ মানে এখন কোনটা বিশ্বাস করবেন কোন?
আচ্ছা আচ্ছা, আপনি দেখবেন এক এক পীরের সাথে এক এক পীরের মিলে না, সাংঘর্ষিক।
হ্যাঁ হ্যাঁ
এখন সব পীর কি হানাফি? সব পীর কি হানাফি? প্রশ্ন হচ্ছে তাহলে আবু হানিফার আসল তরিকা কোনটা?
হ্যাঁ, আপনি আবার যে কথাটা বলছেন একদম খুব একটা ইম্পর্টেন্ট কথা বলছেন, যে পীর সাহেবের কথা বলছেন। এখন এমন একটা সিস্টেম হয়েছে, আপনার কাছে গেলে উনি দেখতে পারবে না, ওনার কাছে গেলে আমাকে দেখতে পারবে না। আমি যদি এখনকাল আপনার সাথে ভালো না, হ্যাঁ, কালকে কিন্তু আমাকে নিয়ে দারগাবাড়ি মাজারের এলাকায় সমালোচনা শুরু হবে, আপনার ফেসবুক যখন শুরু হবে, কিরে সে মাজারপন্থী মাজারের বিরুদ্ধে কথা বলছে। আর না, আমি আল্লাহর অলির বিরুদ্ধে কথা বলি নাই, যিনি আমলকার ছিল ওনার বিরুদ্ধে কথা বলি নাই। যারা জীবিত অবস্থায় আমরা হ্যাঁ মানুষকে ইসলাম বিক্রি করে খাচ্ছি, আমি তাদের বিরুদ্ধে কথা বলছি। আমি আল্লাহর ওলি যিনি পিসাব হয়ে গেছে, যিনি চলে গেছে দুনিয়ার থেকে, ওনার বিরুদ্ধে কথা বলি নাই। উনি ন্যাক্কার লোক ছিল, ওই কারণে ওনার আজকে ওই জায়গায় অবস্থান হয়েছে। ওনার দেশ কোথায়, রাষ্ট্র কোথায়,
এখানে একটা সতর্কতা, আপনি লেখাপড়া কতটুকু?
আমার লেখাপড়া নাই মনে করেন।